আভিজাত্য আর আধুনিকতার সংমিশ্রণে নতুন মাত্রায় যাত্রা শুরু করেছে ফুড হেভেন রেস্তোরাঁ। উখিয়া উপজেলার বৃহত্তর পালংখালী বাজারে এ রেস্তোরাঁর শুভ উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হয়। ভোজনবিলাসী মানুষগুলোর কথা ভেবে সুস্বাস্থ্যকর পরিবেশে এই রেস্তোরাঁ পরিচালনা করবে উদ্যোক্তারা। এই রেস্তোরাঁ মালিকের মূল লক্ষ্য উদ্দেশ্য গ্রাহক সন্তুষ্টি করা, খাবারের গুণগত মান ঠিক রেখে চাহিদা মাফিক কাঙ্ক্ষিত সেবা দেওয়া।
আমি আসলে আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি, কারণ আমি অনেক বছর সাধনার পরে এরকম একটা প্রতিষ্ঠান ওপেন করতে পারছি পালংখালীতে। আমি অবশ্য বেশি কিছু বলবো না, জাস্ট আমার এখানে যা যা সুযোগ সুবিধা আছে, আমার এখানে বাংলা, চাইনিজ আর হচ্ছে আপনার ফাস্টফুড আইটেম সমস্ত কিছু পাওয়া যাবে। বলতে গেলে অনেক অনেক সমস্যা আমাকে ফেস করতে হয়েছে, কিন্তু ওই সমস্যাকে আমি সমস্যা মনে করি নাই। আমি এগিয়ে যাব, আমার লক্ষ্য হচ্ছে আমি ইনশাল্লাহ এগিয়ে যাব।
সুলভ মূল্যে দেশীয় রকমারি সুস্বাদু খাবারের স্বাদ দিতে রেস্তোরাঁয় ভিন্ন ভিন্ন আইটেমের মেনু তৈরি করে সাজিয়ে রেখেছে মালিক পক্ষ। এই রেস্তোরাঁর মালিক সাবিনা ইয়াসমিন ও রোজিনা আক্তার, তারা দুই বোন। এ দুই নারী উদ্যোক্তার সর্বোচ্চ সহযোগিতা করেছে তাদের পরিবারের লোকজন। তাদের আশা আকাঙ্ক্ষা সবকিছু ছিল পালংখালী বাজারে একটি উন্নত মানের রেস্তোরাঁ প্রতিষ্ঠিত করা। অবশেষে তারা সফলভাবে এই রেস্তোরাঁর উদ্বোধনী কার্যক্রম সম্পূর্ণ করেন।
বলতে পারেন ওতপ্রোতভাবে আমরা এক বোন আরেক বোনের সাথে জড়িত। আমাদের সাথে হচ্ছে আমাদের হাজবেন্ডরা আছে সাপোর্টিভ, তো তাদেরও একটা সহযোগিতা আছে বলতে পারেন, তাদের অনেক বড় সহযোগিতা আছে, আত্ম দিয়ে গেছে, আমাদেরকে সাপোর্ট করে যাচ্ছেন প্রতিনিয়ত।
অবশ্যই সাপোর্ট করার জন্য
কাস্টমারদের উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে যদি সুযোগ সুবিধা বলেন, আমরা হচ্ছে ডিসকাউন্ট প্যাকেজ থাকে, আর হচ্ছে প্রতি মঙ্গলবার আমরা স্পেশাল একটা ইয়ার মেজবানির আয়োজন করছি এবং ওইটা স্পেশালই থাকবে, কাস্টমার যেন আসে সুলভ মূল্যেই যেন।
একটা মেজবানির এবং সুলভ মূল্যে পাবে।
উদ্বোধনের পরপরই রেস্তোরাঁয় কাস্টমারের ভিড় জমে। তারা এক একজন এক এক আইটেম নিয়ে খাবারের পরিবেশন কাজে ব্যস্ত হয়ে পড়ে। রেস্তোরাঁয় আইটেম মেনুতে দেখা গেছে হরেক রকমের দেশীয় খাবার। তারা অর্গানিকভাবে খাবার পরিবেশন করতে সেকশন মেনু তৈরি করেন। সকালের খাবারে কী থাকবে এবং দুপুরের খাবারে কী থাকবে সবকিছু গুছিয়ে সুন্দরভাবে তালিকা প্রকাশ করে কাস্টমারদের দেখান দোকানের কর্মচারীরা।
ফুড হেভেন এটা হচ্ছে আমরা দুই বোনের একটা আবেগের জায়গা। এটা হচ্ছে আমরা দুই হাজার একুশ সালে প্রতিষ্ঠা করার কথা, সেটা আমরা এই জায়গায় নিয়ে রাখছিলাম দুই হাজার একুশ সালে, তারিখটা ঠিক মনে নাই। এইটা নেওয়ার পরে হচ্ছে আমরা আরো একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করছিলাম, সেটা হচ্ছে সিস্টার্স ক্লথ স্টোর্স নামে, যেটা হচ্ছে আমরা প্রায় এক বছর পর্যন্ত আমরা ওপেন করেছি ইনশাল্লাহ, সেটাও এখনও চলমান আছে ইনশাল্লাহ, ওইটাও থাকবে। এই যে তিন বছর চার বছর পরে এসে ফুড হেভেনটা উদ্বোধন করতে পারতেছি, এটার পেছনে অনেক কিছুই কি চ্যালেঞ্জিং আমাকে ফেস করতে হয়েছে। বলতে পারেন আমি একজন নারী, নারী হয়ে যে আমি বাজারের মধ্যে একটা রেস্টুরেন্ট পরিচালনা করব, এই যে এটা হচ্ছে রুরাল এরিয়া, গ্রামীণ জায়গা। এই যে গ্রামীণ জায়গাতে নারীরা কিভাবে রেস্টুরেন্ট পরিচালনা করবে, এই যে প্রতি পদে পদে আমাকে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে। কিন্তু ওই চ্যালেঞ্জগুলোকে আমি আসলে চ্যালেঞ্জ বলে মনে করি নাই। আমি একজন উন্নয়ন কর্মী, একটা সংস্থায় চাকরি করি। মূলত ওইখান থেকে হচ্ছে আমার ডেভেলপমেন্টটা অনেক আগে থেকে হচ্ছে এনজিওতে চাকরি করে আসতেছি। সেই ডেভেলপমেন্ট থেকে হচ্ছে আমি মনে করছিলাম ওই যে উমেন এম্পাওয়ারমেন্ট একটা কথা আছে, আমি নিজেকে সেভাবে প্রতিষ্ঠিত করব যাতে আমাকে কারো কাছে দ্বারস্থ হতে না হয়। ঠিক আছে, এই যে উমেন এম্পাওয়ারমেন্টের একটা অংশ হিসেবে আমার আজকের এই দুটা প্রতিষ্ঠান, একটা হচ্ছে সিস্টার্স ক্লথ স্টোর আর একটা হচ্ছে ফুড হেভেন। এই যে ফুড হেভেন নামকরণটা করতেও আমাদের অনেক চিন্তা ভাবনা করতে হয়েছে আসলে, কেন ফুড হেভেনটা? ফুড হেভেন বলতে গেলে ওই যদি বাংলায় বলি স্বর্গীয় খাদ্য, ফুড মানে হেভেন মানে তো আমরা স্বর্গীয় খাদ্য বলি, হেভেন মানে হচ্ছে স্বর্গীয়। এই যে স্বর্গীয় খাদ্য খাওয়া হচ্ছে একটা শান্তির, খেয়ে যে একটা প্রশান্তি পাবে। আমরা চেষ্টা করব আমাদের যে শেপ আছে এবং খাবারের মান, গুণগত মান যেন ঠিক থাকে। এই যে আমাকে এতগুলা এখন লাইটিং আমি দেখতেছি, এই যে ডেকোরেশন, এতগুলা ডেকোরেশন আমরা দেখতেছি, এই ডেকোরেশন গুলার মান থাকবে না যখন আমার খাবারের মান থাকবে না। এই যে কোয়ালিটি নিশ্চিত, এই যে কোয়ালিটি নিশ্চিতটা ইনশাআল্লাহ আমরা ইনশিওর করব।
কোয়ালিটি নিশ্চিত করতে পারবো না।
এই যে পরিশেষে হচ্ছে আমরা বাজারের মধ্যে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা হচ্ছে সফলভাবে আজকে এটা উদ্বোধন করতে পেরেছি সবার সহযোগিতায়। একটা এটাও বলবো, যারা আমাদেরকে এই এটা করার পেছনে যারা প্রাণপণ সহযোগিতা করছেন তাদের কাছে অসংখ্য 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 ধন্যবাদ আমি এই বার্তার মাধ্যমে পৌঁছে দিতে চাচ্ছি।
উদ্বোধনের পরপরই খাবার খেয়ে অনেকেই সন্তুষ্টি প্রকাশ করেন এবং নারী উদ্যোক্তা হিসাবে তাদের ব্যবসা পরিচালনায় ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করেন।
আ হাইতে ভাই তেলাপিয়া মাছ দিয়ে আর ভেন্ডি সবজি, কিন্তু বেশি ভালো ভাই। আর জমিদার সাথে আসিল, ও হাইয়ে দেখি বিরিয়ানি কত বেশি ভালো ভাই। আর চার পাঁচ জনে পার্সেল লগিয়ে দশশো দশশো করি।
পালংখালীর দীর্ঘদিনের যে একটা অভাব ছিল, যেটা আজকে সংযোজন হয়েছে ফুড হ্যাভেন রেস্টুরেন্টের মাধ্যমে। এই যে পালংখালীতে এখন নাই বললে কিছু চলে না, সব কিছু এখানে আছে আপনাদের যে প্রয়োজনীয়। তার মধ্যে নতুন সংযোজন ফুড হ্যাভেন রেস্টুরেন্ট লাক্সারি হোটেল, এখানে মানসম্মত খাবার আপনারা পাবেন আমি আশা করি। আর এখানে অন্যান্য রেস্টুরেন্ট, এটা ভিন্ন মাত্রার রেস্টুরেন্ট। আমার বোন রুজিনা এবং সাবিনা তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের দীর্ঘদিনের আশা আজকে আমরা উদ্বোধন করতে পেরে আমি শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। এবং সবাইকে আমি অনুরোধ জানাবো, আপনারা আসেন, ফুড হ্যাভেন রেস্টুরেন্ট ভিজিট করে যান, আপনাদের পরামর্শ দিয়ে যান। সকলের পরামর্শে এই প্রতিষ্ঠানের আমি উত্তরোত্তর সফলতা কামনা করি। সবাইকে ধন্যবাদ জানাই।